ওকে গাইস, তো দেখো এখানে আমরা হচ্ছে তোমার নাইন পয়েন্ট ওয়ানের যে ম্যাথগুলো আছে সেগুলো একটু সমাধান করার চেষ্টা করি।
হ্যাঁ, না না না, ওই একটু পড়ান মানে পড়াইছেন আপনি?
ম্যাথ বলতে কি, এগুলো হচ্ছে তোমার এমসিকিউ আর কি। এমসিকিউগুলো তোমার আলাদা আলাদা করে হচ্ছে তোমার সলভ করা হচ্ছে। তো প্রথমে আমরা নয় নাম্বারটা একটু সলভ করি।
যাই হোক,
তো নয় নাম্বার হচ্ছে একবারে সোজা, কি করতে হবে তোমাদের, তোমাদের যেটা করতে হবে দেখো নয় নাম্বারে, নয় নাম্বারে তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে তোমার জাস্ট লিখবা যে সাইন থিটা, সাইন থিটা লিখে নিচে একটা দাগ দিবা, ব্যাকা দাও তেরা দাও সেটা কোনো বিষয় না, বিষয়টা হচ্ছে যে শুধু দাগ দিলেই হচ্ছে।
আচ্ছা,
আর এখানে তোমার কি আছে, সাইন স্কোয়ার থিটা প্লাস হচ্ছে তোমার কজ স্কোয়ার থিটা।
আপনি যাই বন্ধ করে
তো সাইন স্কোয়ার থিটা এবং কজ স্কোয়ার থিটা যদি হয় তাহলে তুমি এখানে কি দিতে পারবা, এখানে তুমি যেটা দিতে পারবা সেটা হচ্ছে তোমার ওয়ান দিতে পারবা।
এখন তো যাওয়া যাওয়া দিচ্ছে না, আমি একটু বন্ধ করে
তো ওয়ান যদি তুমি দাও তাহলে আমাদের এটাই হচ্ছে তোমাদের কি সেই কাঙ্ক্ষিত যে অ্যান্সার সেটা, ঠিক আছে, বুঝতে পারলা?
ভাই ভাই
তো এরকমভাবে আমরা এগুলো নির্ণয় করতে পারবো। আর এর পরবর্তীতে আমরা একটু দশ নম্বর করার চেষ্টা করি। দশ নম্বরে কি আছে, তো দশ নম্বর কীভাবে আমরা করতে পারি? তো দশ নম্বর করার জন্য তুমি যেটা করতে পারো সেটা হচ্ছে কি বলো তো, এখানে তোমার cos square theta minus sine square theta এর মান দেওয়া আছে।
এই এই
তো মান যদি দেওয়া থাকে তাহলে নিচে দেখো এখানে কি দেওয়া আছে, তোমার cos cos to the power four theta, cos to the cos to the power four theta না, আর minus sine sine to the power four theta দেওয়া আছে, অর্থাৎ
টাকা আপনাদের টাকা। আচ্ছা যাই একটু হেঁটে আসি। আমি তো আপনি তো পরে গিয়ে রাতে শয়ন মানে শয়ন দিই না।
cos to the power four theta minus আছে তোমার sine to the power four theta. তো এরকম যদি তোমার দেওয়া থাকে তাহলে এখান থেকে তুমি যেটা করতে পারবা সেটা হচ্ছে কি, তুমি এই যে কস আছে না, কসের ওপর তুমি একটা স্কোয়ার দিলে, স্কোয়ার দিয়ে আবার একটা স্কোয়ার দিবা, তো এই সাইন আছে সাইনের উপর একটা স্কোয়ার দিবা, স্কোয়ার দিয়ে আবার হচ্ছে তুমি স্কোয়ার দিবা, অর্থাৎ A square minus B square, A square minus B square হলে তোমার সূত্রটা এরকম দাঁড়ায় যে A plus B, A plus B into হচ্ছে তোমার ইন্টু হচ্ছে তোমার A minus B, A minus B হলো। তো এটা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত যে কোশ্চেনের উত্তর সেটা। আর এখানে তোমার হচ্ছে এই যে cos square cos square theta minus sine square theta, এটার মান হচ্ছে তোমার one by three, cos square theta minus হচ্ছে তোমার sine square theta, cos square theta minus হচ্ছে তোমার sine square theta, cos square theta cos square theta minus sine square theta, এটার মান হচ্ছে তোমার ওয়ান বাই থ্রি। তো এটার মান যদি তোমার ওয়ান বাই থ্রি হয় তাহলে এই যে cos square theta plus sine square theta এটার মান কত, এরকম একটা কোশ্চেন আসতে পারে না। তো এটার মান হবে তোমার একবার বিপরীত, অর্থাৎ ওয়ান বাই থ্রি না, ওয়ান বাই থ্রি যদি তুমি উল্টে দাও তাহলে এখানে হবে তোমার থ্রি, আর এখানে হচ্ছে তোমার ওয়ান বাই থ্রি, অর্থাৎ এখন তুমি লসাগু করো, লসাগু করলে কী আসবে এখানে থ্রি, আর এখানে হচ্ছে তোমার ওয়ান তিনের মধ্যে তিনবার, তাহলে তিন তিন নয়, এখানে নয় আসবে, আর এখানে তোমার ওয়ান, তো ওয়ান যদি আসে তাহলে এখানে উপরে হবে তোমার দশ আর নিচে হবে তোমার থ্রি। এখন তুমি এটা ক্যালকুলেশন করে বের করতে পারো। তো তুমি যদি এটা ক্যালকুলেশন করে বের করো তাহলে এর পরবর্তী ম্যাথটা দেখো যে পরবর্তী ম্যাথে কী হবে। তো আমি পরবর্তী ম্যাথটা কোথায় করতে পারি, পরবর্তী ম্যাথটা আমি হচ্ছে এখান থেকেই করি নাকি, সতেরো নাম্বার আমি এখান থেকেই করি যে সতেরো নাম্বার কীভাবে করতে হয় দেখতে থাকো, একবারে চোখ মুখ খোলা রেখে এরপর দেখতে থাকো।
আমাদের কজ স্কোয়ার এর মান বের করতে হবে। তো কজ স্কোয়ার এর মান বের করার জন্য তুমি হচ্ছে কি করবে, প্রথমে সাইন এ প্লাস হচ্ছে তোমার sine to the power four সমান সমান ওয়ান। এখন এখান থেকে হচ্ছে তুমি sine to the power four সমান সমান লিখবা one minus sine square A. দেখো এতটুকু বুঝতে পারতেছো কি না, কারণ এগুলো হচ্ছে তোমার খুবই সহজ। আর এখানে হচ্ছে জাস্ট কি করা হয়েছে, এই যে সাইন স্কোয়ারকে এই পাশ নিয়ে আসা হলো। কেন এই পাশ নিয়ে আসা হয়েছে? কারণ এই যে sine to the power four A সমান সমান যাতে আমরা লিখতে পারি কি কজ স্কোয়ার এ, এই জিনিসটা যাতে আমরা লিখতে পারি সেজন্য এটাকে নিয়ে আসা হলো। আচ্ছা, নিয়ে যে আসা হইলো, এখন আমি কি করব, এখন আমি যেটা করব সেটা হচ্ছে যে এই যে দেখো এখানে কি লেখা আছে, আমি এখান থেকে একটা দাগ দিই, এখান থেকে একটা দাগ দিই, এখানে ম্যাথগুলো করি যে কজ স্কোয়ার এ সমান সমান হচ্ছে তোমার sine to the power four A. এখন এই যে এখানে কজ স্কোয়ার এ আছে না, তুমি cos square A cos square একে তুমি সাইন স্কোয়ার দ্বারা ভাগ করো, সাইন স্কোয়ার দ্বারা ভাগ করো, আর এটাকে তুমি sine to the power four A এটাকে তুমি সাইন স্কোয়ার দ্বারা ভাগ করো। তো যদি তুমি ভাগ করো তাহলে এখানে কি আসবে, cos by sine. Cos by sine মানে কি, কস বাই সাইন মানে হচ্ছে তোমার কট স্কোয়ার এ। আর এখানে তোমার sine to the power four, তাহলে এখানে কি আসবে, এখানে তোমার যেটা আসবে সেটা হচ্ছে তোমার সাইন স্কোয়ার এ। দেখো এটা বুঝতে পারছো কিনা, আমি জাস্ট কি করছি, কসকে সাইন দিয়ে মানে কস স্কোয়ার একে তোমার সাইন সাইন স্কোয়ার এ দ্বারা ভাগ করছি, আবার sine sine to the power ফোরকে তোমার হচ্ছে সাইন স্কোয়ার এ দ্বারা ভাগ করছি। তো আমরা যদি ভাগ করি তাহলে যেটা আসবে সেটা হচ্ছে cot square A cot square A cot square A সমান সমান হচ্ছে তোমার কি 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 cot square A cot square A সমান সমান হচ্ছে তোমার সাইন স্কোয়ার এ। তো কট স্কোয়ার এ সমান সমান যদি তোমার সাইন স্কোয়ার এ আসে তাহলে আমাদের এখানে এখানে যে উত্তর সেটা কি হবে? আচ্ছা, আমাদের আমরা এই পর্যন্ত যদি ম্যাথটা করি, এই পর্যন্ত ম্যাথটা করলে কি হয়? হ্যাঁ, হয়ে যায় আসলে, আমাদের কিন্তু আর বেশি করতে হবে না। অর্থাৎ এখন কিন্তু আমরা কি লিখতে পারি যে সাইন স্কোয়ার এ সমান সমান হচ্ছে তোমার কট স্কোয়ার এ, এটা লিখলে আমাদের ম্যাথ শেষ। বুঝতে পারলে? এটা হচ্ছে আমাদের দশ নম্বর লেকচার। এর পরবর্তীতে আমরা আরও কিছু লেকচার দেখব, তো সেখানে আমরা আরও কিছু শিখবো, ঠিক আছে?